Hey guys, welcome back to my another video. কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকের ভ্লগটা অন্যরকম হতে চলেছে।
सब ब्रांड का माओवादी है भाई,
मैं सैमसंग का हूँ।
ব্র্যান্ড का মাওবাদী। দেখো মেয়ে ঘুমাচ্ছে এখনো, মেয়েকে রেডি করাবো, তারপর মানে মেয়েকে রেডি করাবো তো অবশ্যই, তার আগে ঘুম থেকে উঠুক তারপর তো। আমি এদিকে রেডি হয়ে গেছি, মানে কিছুটা রেডি হয়েছি, পুরোটা এখনো রেডি হইনি। তেল ভরছি এবারে, তাহলে ডেবরায় ভরে নেবো, থাক।
আমার প্রথমেই এত নাচানাচির কারণটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি খুব খুশিতে আছি। আর অবশ্যই খুশিতে আছি, আমরা যাব শপিংয়ে, তার জন্য এত নাচানাচি হচ্ছে। আর আমার বেবির জন্য যেগুলো খুব প্রয়োজনীয় জিনিস সেগুলো আমার সাইড ব্যাগে আমি গুছিয়ে নিচ্ছি। আর chennai যাওয়ার আগে তো কিছু শপিং করাটার প্রয়োজন, তাই না? তো সেই শপিংগুলোই আমরা করতে যাব। chennai যাওয়ার ডেটটা একদম কাছে চলে এলো বললেই চলে, তাই আর দেরি না করে আজই চলে যাব শপিংয়ে।
তো গাইজ তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ গ্যাজেট। দেখতে পাচ্ছ আমার হাতে যে গ্যাজেটটা আছে, তো এটা ডোরেমনের গ্যাজেট না, এটা কিন্তু সত্যিকারের কাজ হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে ভ্যাকিউম ক্লিনার টাইপেরই, ভ্যাকিউম ক্লিনার ঠিক নয়, এটা হচ্ছে air cleaner. তো এই এয়ার ক্লিনারে কিন্তু এই যে এই জিনিসটা খোলা যায়, এটা দুদিকে লাগানো যায়, এইখানে একটা আর একটা এইখানে। এইখানে যেটা হয় ওটা ভ্যাকিউম ক্লিনারের মতো কাজ করে, মানে এখানে লাগিয়ে দিলে ওই নোংরা টানবে, তারপর যেরকমটা হয় আর কি। আর এইখানে লাগিয়ে দিলে এটা হচ্ছে মানে বাতাস বেরোবে, ক্লিন করবে আর কি, যত যা আছে একদম ওইদিকে পাঠিয়ে দেবে, বাতাস দিয়ে ধুলো বালি যা আছে তোমার জিনিসপত্র সব একদম উচ্ছন্নে পাঠিয়ে দেবে, এরকম একটা ব্যাপার আর কি। তো আমি হচ্ছে আজকে করবো কি, এটা দিয়ে আজকে তো মেঘলা করেছে খুবই, তো ভাবলাম যে এই গ্যাজেটটা কিন্তু মানে আমাদের গাড়িতে প্রয়োজন হয়, মানে ধান কাটা যে হারভেস্টার আছে তো সেটাতে এটা ইউজ হয়। তো আমি ভাবলাম আজকে আমি চুলে ইউজ করব। আর আজকে মেঘলা করেছে, আজ মেঘলার জন্য আমার চুলটা শুকোবে না এত তাড়াতাড়ি, তো ভাবলাম। আর আমার চুলটা কিন্তু এখনই শুকোনোর প্রয়োজন, কারণ আমি যাব একটা জায়গা, কোথায় যাব সেটা তো অবশ্যই তোমরা দেখতে পাবে। তো সেখানে যাব, তার আগে চুলটা তো শুকোনোর প্রয়োজন আছে, কারণ শীতের কাল, তারপর চুল না শুকালেও হবে না। তো চলো কিভাবে কি লাগাবো, এটা আমি লাগাতে পারবো, বাট কারেন্টের ব্যাপার, তাই ভাইকে ডাকবো, আমি কিন্তু এইসব একদম হাত দেবো না। তো ভাইকে ডাকবো এবং কিভাবে আমি চুলে একদম সুই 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 করে করে চুলটা শুকোই সেটা তোমাদের আমি দেখাবো। তো চলো
बे जल्दी बोल, कल सुबह पनवेल।
চলো সব চুল শুকাবে তো।
চুলের জোটার দিকে একটু জল জল হয়ে গেছে, কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে দেখো এই যে এগুলো।
যাই হোক চলো, যে কোনো প্রকারে বা যে কোনোভাবে আমার চুলগুলো তো শুকিয়ে গেল। আর এখন আমি আমার বেবিকে রেডি করে দিচ্ছি, কারণ ওকে রেডি করাতেই তো দেরি হয়, আর ওর জন্যেই যেখানেই যাই সেখানেই দেরি হয়। আজকের ভিডিওটা এখান অবধি, বাকি ভিডিওটা সেকেন্ড পার্টে দেখতে পাবে। ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে বাকি ভিডিওটা এই পার্টে দিলাম না। তো চলো সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো, মানে সেকেন্ড পার্টে ভিডিওটা আসবে, প্লিজ তোমরা সবাই দেখো।